নমস্কার বন্ধুরা অঙ্কিতা গল্পের স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগত অঙ্কিতা গল্প স্টুডিও আজকের নিবেদন সরজিত ঘোষের একটি সামাজিক গল্প গল্পটির নাম অনুভব চলুন বেশি দেরি না করে গল্পটা শোনা যাক কথাটা অনুশ্রী প্রথম মাকেই জানিয়েছিল অনুশ্রীর মা অর্থাৎ অনুরাধা দেবী শুনে বলেছিলেন অনু এটা কখনোই সম্ভব নয় প্রত্যেকটা বাবা মাই চান একজন সুপাত্রের সঙ্গে তাদের মেয়ের বিয়েটা হোক আমরা কখনোই তোর ইচ্ছার বিরুদ্ধে তো যাইনি কিন্তু তুই আর যে সিদ্ধান্তটা নিতে চলেছিস আমার মনে হচ্ছে সেটা ঠিক একদম হচ্ছে না হঠাৎ করে এমন একটা ডিসিশন কেন নিচ্ছিস মা আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর কাছে এটা হাস্যকর হয়ে উঠবে সমাজ কী বলবে বলতো বলবে নিশ্চয় মেয়েটার কোনো দোষ ছিল অনুরাধা দেবীর এমন কথায় দৃঢ় গলায় বলে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী কে কি ভাবল তাতে কি যায় আসে মা আমি তো কোনো অপরাধ করছি না অপরাধ নিরাপদের প্রশ্ন নয় অনু বিয়ে মানে তো সারা জীবনের ব্যাপার আমরা বাবা মা হয়ে তোর ভালো চাইবো এটা স্বাভাবিক ভালো করে আরও একবার ভেবে দেখিস তখন কত ভালো ভালো সম্বন্ধ এলো তুই সবাইকে না করে দিলি বলে তুই বিয়েই করবি না আর আজ যখন বিয়ে করতে রাজি হয়েছিস তখন একদম ভালো পাত্র কি মিলতো না তাছাড়া এই ছেলেটির সঙ্গে তোর প্রেমেরও সম্পর্ক নয় জানি না কতটা ঠিক করছিস তুই বেশ এই ব্যাপারটা আগে তোর বাবাকে বলি দেখি তোর বাবা কি বলেন অনুশ্রী বাবা মায়ের একমাত্র মেয়ে ছোট থেকে ভীষণ আদরে মানুষ বছর দুয়েক হলো চাকরিটা পেয়েছে অনুশ্রী বাবা মায়ের ইচ্ছে ছিল মেয়ে আগে চাকরি করবে তারপর বিয়ের কথা ভাববে চাকরি পাওয়ার পর থেকেই অনুশ্রীর বাবা অমিতেশ বাবু মেয়ের বিয়ের জন্য সম্বন্ধ দেখতে শুরু করেছিলেন অনুশ্রী জানিয়ে দিয়েই ছিল বিয়ে করবেই না অমিতেশ বাবু অনেক বুঝিয়েছে মেয়েকে মেয়ের সেই ধুনুক ভাঙাপন একদিন অনুশ্রী বাবাকে বলেই দিল বাবা তুমি এইভাবে একটা পর একটা সম্বন্ধ নিয়ে আসছো এতে আমার খারাপ লাগছে ভীষণ আমি বিয়ে করব না জীবনে আমার অনেক স্বপ্ন আছে আজ যখন চাকরি পেয়েছি আশা করি সেই স্বপ্নগুলো এবার পূরণ করতে পারব অমিতোষবাবু শুনে বললেন সারা কি এভাবে থাকবি আমরা চাই তোর একটা সংসার হোক বিয়ে না করলে সংসার হয় না বুঝি এই তো পশু পাখি গাছপালা নেই আমার সংসার এমন একটা সংসারের গৃহিণী হয়ে আমি ভালোই আছি সত্যিই তাই অনুশ্রীর সত্যি একটা সংসার আছে দুটো কুকুর কয়েকটা পাখি নিজের তৈরি বাগান আর নানা রকম ফুলের গাছ সে যাই হোক অনুশ্রীর এমন কথা শুনে অমিতেশবাবু বলেছিলেন এতে যদি তোর ভালো থাকা হয় তাহলে আমি এতেই খুশি কিন্তু সেই দিনে সেই অনুশ্রী যে কেনা বিয়ের বিপক্ষে ছিল এতদিন পর সেই অনুশ্রী বিয়ে করতে সম্মত হয়েছে যে ছেলেটিকে বিয়ে করতে চাইছে সেই ছেলেটি আসলে অনুশ্রীর অফিস কলিগ আদিত্ব এ হয় না অনুশ্রী তোমার মতো একজন সুন্দরী গুণিমী যার একটা ব্রাইট কেরিয়ার রয়েছে সে অনেক বেটার ছেলেকে ডিজার্ভ করে তাই আবেগের বছর কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে নিও না একটা ভুলের জন্য সারা জীবন মাসুল গুনবে এটা কিন্তু ভালো দেখাবে না জীবন তোমার সিদ্ধান্ত তোমাকেই নিতে হবে উত্তরে অনুশ্রী বলেছিল ভুল সিদ্ধান্ত আমি নিইনি আদিত্য আমি বুঝে শুনে সঠিক সিদ্ধান্তই নিয়েছি অনুশ্রীর এই বিয়ের ব্যাপারটা অনুরাধা দেবী অমিতেশ বাবুকে জানান অমিতেশ অমিতেশবাবু অনুশ্রীর এমন সিদ্ধান্তে প্রথমটা আপত্তি জানালেও পরে অনুশ্রীর সাথে কথা বলে সমস্ত ব্যাপারটা যখন ভালো করে জানতে পারেন তখন অমিতেশবাবু নিজেই মেয়েকে বললেন একদম ঠিক ডিসিশান নিয়েছিস মা আমি চাই তুই আদিত্যকে বিয়ে কর কখনো তোর মতের বিরুদ্ধে যায়নি আর আজ তোর কথা শুনে মনে হচ্ছে আমাদের মেয়েটা ভুল কিছু করতেই পারে না আমি তোর পাশে আছি মা আমি তো আগেই বলেছি তোর ভালো থাকাতে আমাদের ভালো থাকা অনুশ্রী এটা জানতো যে বাবা কখনোই তার সাথে অসহযোগিতা করবে না আসলে সিদ্ধান্তটা সেদিনই নিয়ে ফেলেছিল অনুশ্রী যেদিন আদিত্যর বাড়িতে প্রথমবার গিয়েছিল আদিত্য ছেলে হিসেবে ভীষণ ভালো শান্ত মার্জিত পরোপকারী আদিত্য সময় মানুষের পাশে থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দেয় অফিসের অস্থায়ী কর্মী দীনবন্ধুদার মেয়ের বিয়েতে কুড়ি হাজার টাকা যেদিন নিজের হাতে তুলে দিয়েছিল আদিত্য সেদিন দীনবন্ধুদা আদিত্যকে দুই হাত ভরে আশীর্বাদ করে বলেছিল তোমার অনেক ভালো হবে আমার মতো গরিব মানুষের যে কত বড়ো উপকার করলে সেটা একমাত্র আমিই জানি অনুশ্রী তখন সবে অফিসে জয়েন করেছে আদিত্যর এই পরপকারী মন অনুশ্রীকে দারুণভাবে মুগ্ধ করেছিল আজকালকার দিনে মানুষের পাশে থাকার মানুষ বড় অভাব তবে একটা কথা মানতেই হবে সব কিছু বিধির বিধান নিজের ইচ্ছেতে তো আর চলা যায় না বোধহয় মানুষের পরিকল্পনার ওপরে ভগবান ওপর থেকে বসে আরও একটা পরিকল্পনা করে রাখেন আর করেন বলেই পরিস্থিতি সবটুকু বদলে যায় বদলে যায় একটা গোটা জীবন অনুশ্রী চাকরি জীবনের মেয়াদ তখন দুমাস অতিক্রান্ত একদিন অফিসের কয়েকজন কলিগ যারা আদিত্যর খুব কাছে তারা গিয়েছিল আদিত্যর বাড়িতে সঙ্গে গিয়েছিল অনুশ্রীও সবাইকে একসঙ্গে দেখে কান্নায় ভেঙে পড়েছিল আদিত্য আদিত্য দীনবন্ধু তাকে জড়িয়ে ধরে খুব কেঁদেছিল সেদিন কাঁদতে কাঁদতে অবশ্য বলেছিল দিনুদা আমার সাথে কেন এমনটা হলো বলতে পারো আমি তো কারো ক্ষতি করিনি কখনো তারা পারে কেন আমার সাথেই হলো এখন আমি কী করবো বলতো দিনুদা সান্ত্বনা দিয়ে বলেছিল ভাই আদিত্য ভেঙে পড়ো না ভরসা রাখো ঈশ্বরের ওপরে দেখবে সব ঠিক হয়ে যাবে নি ঠিক উপায় বাতলে দেবেন কাঁদে কাঁদে আদিত্য বলেছিল কোনো দিনও ঠিক হবে না তুমি কাঁদলে কি করে হবে বলো তো বাচ্চাটার কথা ভাবো ওর বয়স এখনও মাস হয়নি তোমাকে ওর জন্য ভালো থাকতে হবে যে অনুশ্রী পাশে দাঁড়িয়ে কথাগুলো শুনছিল মন দিয়ে অনুশ্রীর দু চোখ তখন জলে ভেজা এদিকে আদিত্যর মায়ের কোলে ওই দুই মাসের বাচ্চাটি তারস্বরে চিৎকার করে কাঁদছে কিছুতেই আর থামাতে পারছে না বুকের ভেতরটা যেন মোচড় দিয়ে ওঠে অনুশ্রীর থাকতে না পেরে কাঁধ থেকে ব্যাগটা নামিয়ে কাছে গিয়ে দিন মাসিমা আমার কুলে দিন বাচ্চাটাকে কোলে নেওয়ার সাথে সাথে ম্যাজিকের মতো কাজ হয়ে গিয়েছিল যেন না একটুও ছিল না বুকের মধ্যে জড়িয়ে নিয়ে অনুশ্রী পরম মমতায় আদরে ভরিয়ে তুলেছিল দিনুদা বলে উঠল আসলেও এতক্ষণ ওর মাকেই খুঁজছিল সত্যি তো মায়ের কোল হলো সন্তানের নিরাপদ আশ্রয় বাচ্চাটিকে কোলে নেওয়া মাত্রই এক অনির্বাচনীয় মমতায় ভরে উঠেছিল অনুশ্রী বাচ্চাটি আসলে আদিত্যর দুই মাসের বাচ্চাকে রেখে আদিত্যর স্ত্রী মারা গেল ডেঙ্গুর জ্বরে বিয়ে হয়েছিল দু বছর আগে অনুশ্রী অফিস জয়েন করার পর অফিসের আর এক সহকর্মী সোমনাথবাবু অবশ্য অনুশ্রীকে বলেছিল অনুশ্রী তুমি যদি বছর দু এক আগে জয়েন করতে তাহলে আদিত্যর বিয়ের ইনভিটেশানটাও পেতে আমরা সবাই গিয়েছিলাম আদিত্যর বিয়েতে যে এত আনন্দ হবে ভাবতেই পারেনি। অথচ বছর যেতে না যেতে এই মর্মান্তিক পরিণতি জীবনে এমন কিছু ঘটনা ঘটে যা মেনে নেওয়া যায় না তবু মেনে নিতে হয় মানুষের হাতে কিছু থাকে না যাই হোক বাচ্চাটিকে কোলে নেওয়ার পর থেকে যেন অনুশ্রীর মধ্যে একটা মাতৃত্ব জেগে ওঠে একটা মায়া কাজ করে ভেতর থেকে কে যেন মা মা বলে ডাকছে এই জন্যই বলে মেয়েরা মায়ের জাত বাচ্চাটার একজন মা প্রয়োজন সেটা উপলব্ধি করে ফেলে অনুশ্রী কিছুক্ষণের মধ্যে এক অদৃশ্য মায়ার বাঁধনে বেঁধে ফেলে অনুশ্রীকে তারপর অনুশ্রী বাড়ি ফিরে বাড়ি ফেরার পর একটা অস্থিরতা কাজ করছিল নিজের মধ্যে এই অস্থিরতা আসলে কিছুই নয় এ হলো তার মাতৃত্ব আদিত্য যদি চায় তাহলে অনুশ্রী ওই বাচ্চাটির মা হয়ে উঠতে পারে মনের মধ্যে এমন এক সুপ্ত ইচ্ছা রোপণ করে ফেলে অনুশ্রী অনুশ্রী কি পারবে মা হয়ে উঠতে কানে ভেসে আসছিল তখন মন্দির থেকে কাশর ঘন্টার আওয়াজ অনুশ্রী ভুলেই গিয়েছে চারিদিকে জন্মাষ্টমীর পুজো হচ্ছে সত্যি তো ভগবান শ্রীকৃষ্ণকে দেবকে গর্বে ধারণ করলেও তাকে লালন পালন করেছে যশোদা মা মা হতে গেলে সবসময় যে গর্বে ধারণ করতেই হবে তার কোনো মানে নেই কয়েকদিন পর কাউকে না জানিয়ে এক অফিস ছুটির দিনে অনুশ্রী চলে যায় আদিত্যর বাড়িতে বাচ্চাটিকে দেখার জন্য অনুশ্রী আসলে গিয়েছিল সেই সঙ্গে ভেবেছিল মনির কথাটাও জানাবে কিন্তু আদিত্যর মনির অবস্থা দেখে সেদিনও বলতে পারিনি তবে বাচ্চাটিকে কোলে নেওয়ার পর আদিত্যর মা বলেছিল জানি না কীভাবে কী করব ওইটুকু একটা বাচ্চা আমার ছেলের তোর ঘরে বসে থাকলে হবে না ও কেউ তো অফিস জয়েন করতেই হবে আমি কি করে সামলাবো বলতে পারো সত্যিই তাই ভীষণভাবে প্রয়োজন একজন মায়ের শোক কাটিয়ে উঠে কদিন পর আদিত্য অফিস জয়েন করে অনুশ্রী তারপর প্রস্তাবটা দেয় প্রথমে রাজি না হলেও পরে অনুশ্রীর কথা মেনে নেয় আদিত্য অবশ্য বলেছিল এত তাড়াতাড়ি সম্ভব নয় অনেকেই হয়তো অনেক কিছু বলবে তাই কিছুদিন যাক অনুশ্রী শুনে বলেছিল কে কে বললো তাতে কান দিয়ে লাভ নেই বাচ্চাটির জন্য অতি শীঘ্র একজন মায়ের দরকার আমি মনে করি সেটা এখনই প্রয়োজন আমার নিজের অবশ্যই বিশ্বাস আছে আমি পারব অনুশ্রী সত্যিই খুব ভালো মেয়ে থেকে বড়ো কথা ওর মনুষ্যত্ব কত বড় মন থাকলে তবে এই মাতৃত্বের দায়িত্ব নেওয়া যায় নিজের ছেলের কথা মনে করে আদিত্য বলে তোমার কাছে আমি চির ঋণী অনুশ্রী অনেক বড় মনের অধিকারী তুমি এইভাবে যে পাশে থাকবে সেটা কখনো ভাবিনি তারপর থেকে দুই মাস হয়ে গেল অনুশ্রীর একটা সংসার হয়েছে বিয়ের পর অফিসের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে তিন মাসের মাতৃত্বকালীন ছুটিও পেয়ে গেছে অনুশ্রী আদিত্য অবশ্য ছেলের নাম রেখেছে অনুভব অনুভবকে অনুভব করতে পেরেছিল বলেই আজ অনুশ্রী হয়ে উঠেছে যশোদা মা আসলে সবটাই যে মায়ের অনুভব শেষ হলো গল্প পাঠ কেমন হলো কমেন্টে জানাতে ভুলবেন না আর আমার গল্প পাঠ ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল গল্প শেষে একটি লাইক করবেন আর কমেন্টে আপনাদের মতামত জানাবেন আর হ্যাঁ অবশ্যই এই গল্পগুলো আপনাদের বন্ধু বন্ধুবান্ধব যারা আছে আত্মীয় স্বজন তাদের সবার কাছে পাঠাবেন যাতে তারা এত সুন্দর সুন্দর গল্পগুলো শুনতে পারে তাদেরও একটু মনের পরিবর্তন হওয়া খুব দরকার